ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ইয়ে লড়াইয়া মে, সাইয়া কি সাথে মারাইয়া মে।
এখন মূল্যবান বয়ান পেশ করবেন পাতিলের বিরুদ্ধে, পাতিলের বিরুদ্ধে গরিবের গরিবকে দেখতে পাই না, সে আমাদের ভণ্ড বাবা, ভণ্ড বাবা, সেই ভণ্ড বাবা। এখন আমি মাইক্রোফোন তুলে দেবো ভণ্ড বাবার কাছে।
মর্ডার পাই ফেলাতে আছে না নাই? আছে। আছে না নাই?
যখন একটা বাজে বাজান রে, প্রেমিকা প্রস্তুত কইরা কল দেয়, কানের ভিতরে ফোনটা দিয়ে বাজান রে এক দড়ি প্রেমিকার সামনে গিয়ে দাঁড়াই, দাঁড়ানোর পরে তলে তাকিয়ে বাজান রে তলের কাপড় নাই।
বেজে গেছে বাজান।
কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আপনাদের সামনে এখন মূল্যবান বয়ান পেশ করবেন রাশিয়ার ক্ষেপণাস্ত্র বাংলাদেশের কৃতি সন্তান রোহিঙ্গাদের আমাদের মঞ্চে এখন উপস্থিত হবেন নারাই তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন।
বলেন কি?
ভগবান ভগবান, আপনারা তো সবাই দেখছেন আমার ভিডিও, দেখেন তাও সমস্যা নেই। আমরা বাজানদের বাড়ি বেড়াইতে আসি, যাকে আমাকে দাওয়াত করেছে, বাজানের বিয়ে হয়ে যায়, আমরা আসি নাই। ফুসুত কুতর দেখার ফুসুত কুত দিয়ে দেয়, দিয়ে একখান রশি নেয়, রশি নিয়ে গুলাই পিছে পিছে আকাশে দাঁড়ান করে, বাজান তুই গুলা ধরে দিলে কেন? তুই তো
নারাই তাকবীর,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
তুমি গুলাই তুলে দিলে কেন?
স্টেজ খুলে দেওয়া উদ্বোধন।
আমরা তো বলতে পারতে আমরা জোর করে আসতে পারতাম, তা না বাজান গোলায় দড়ি দিয়ে দেয়। বাজান তুমি গোলায় দিয়ে দিলে কেন? আমার তো বলতে পারতে আমি সবাই পরিবারকে রাজি করতাম, তা না করে সুদা আল্লাহর কাছে চলে যায়। একদম রাত্রে আমি পূজা করতে উঠি, পূজা করতে উঠে দেখে।
দ্বিতীয় বক্তার আগমন।